অসুস্থ, আমরা দেখতে গিয়েছি, ডাক্তারের নিবিড় তত্ত্বাবধানে তিনি আছেন। আমরা সামনাসামনিও যেতে পারিনি, বাইরে থেকে চিকিৎসকদের কাছ থেকে খবরাখবর নিয়ে আমরা ফিরে এসেছি। বন্ধুরা আমার, আমরা তার আশু সুস্থতা কামনা করছি। বন্ধুরা, আগামীকাল রবিবার ঢাকা সহ সারা দেশ সারা দেশে জেলা সদরে সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। ঢাকায় এই পল্টনে সাড়ে এগারোটার সময়, সকাল সাড়ে এগারোটার সময় এই দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে দলের সংগ্রামী মহাসচিব সহ জ্যেষ্ঠ নেতৃবৃন্দ সবাই অংশগ্রহণ করবেন, সবাই অংশগ্রহণ করবেন। আমি জেলা এবং মহানগরে এই কর্মসূচিটি একই সাথে পালিত হবে। ঢাকা মহানগর সহ সারা দেশের জেলা ও মহানগরে সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপার্সন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যখনই কোনো সংকট, ক্রান্তিকাল, যখনই আমাদের কথা বলার স্বাধীনতা, আমাদের চলাচলের স্বাধীনতা, আমাদের রাষ্ট্রীয় স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব বিপন্ন, তখন এ জাতির পক্ষে, এদেশের স্বাধীনতার পক্ষে, এদেশের গণতন্ত্রের পক্ষে যিনি নির্ভীক কণ্ঠে আপোষহীন ভূমিকা পালন করেছিলেন, সেই নেত্রীর নাম দেশনেত্রী বেগম khaleda zia। আমাদের এই প্রিয় নেত্রী আজ সরকারি চক্রান্তে, ষড়যন্ত্রে, গভীর নীল নকশায় গুরুতর অসুস্থ। তিনি সুস্থ অবস্থায় আমরা দেখেছি কারাগারের ফটক পেরিয়ে তিনি যখন ভিতরে যান হেঁটে যাচ্ছেন। তারপর অন্যায় এবং জোরপূর্বক একটি মিথ্যা মামলা দিয়ে, সেই মামলায় সাজা দিয়ে, শুধুমাত্র একজন ব্যক্তির ক্রোধ এবং প্রতিহিংসার শিকার করে তাকে একটি ধুলি ধূসরিত পুরনো জীর্ণ কারাগারের একটি ভবনে আটকে রাখা হয়েছিল। এর আগে তিনি যখন বাইরে ছিলেন, বিদেশে তার চোখের অপারেশন হয়েছে, নানাবিধ সমস্যা, অসুস্থতা তার ছিল, ডায়াবেটিস ছিল, চোখে অপারেশন হয়েছে, হাঁটুতে সমস্যা ছিল। কিন্তু এরপরে কি এমন তার খাওয়াতে অথবা এমন কিছু করা হয়েছে, আজকে তিনি অনেকটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা ঈদের দিন, পবিত্র ঈদুল আজহার এই কোরবানির দিন রাতে আমরা যখন তার সাথে দেখা করি, অনেকটাই সুস্থ দেখেছিলাম। অসুস্থ ছিলেন শারীরিকভাবে, তিনি যতটুকু চলাচল করার তিনি চলাচল করতে পারছেন না, তিনি চেয়ারে বসেছিলেন, সেখান থেকে কথা বলছিলেন, কিন্তু তারপরেও মোটামুটি মনে হয়েছিল যে তিনি কমপক্ষে কথাটা বলতে পারছেন, সবাইকে চিনছেন, কিন্তু স্বাভাবিক যে চলাচল এটা ছিল না। কিন্তু তারপরেও যতটুকু দেখেছিলাম সেটাতে মোটামুটি তিনি যখন সবাইকে চিনতে পারছেন, কথা বলতে পারছেন, দেখে ওটা ভালো লাগছিল। কিন্তু দুই তিন দিন যেতে না যেতেই গতকাল গভীর রাতে তিনি ক্রমাগতভাবে অসুস্থ হয়ে পড়েন এবং রাত সোয়া তিনটার সময় তাকে এভারকেয়ার হাসপাতালে সিসিইউ সেখানে নিয়ে যাওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় তিনি এখনো রয়েছেন। দখলদার সরকারের অপেক্ষা যে দেশের জাতীয়তাবাদী নেত্রীর কখন তিনি দুনিয়া ছেড়ে চলে যান, এই প্রতীক্ষায় মনে হয় তারা অপেক্ষা করছে। গণতন্ত্রের জন্য লড়াই, স্বাধীনতার জন্য লড়াই, এবং যার স্বামী এদেশের স্বাধীনতার ঘোষক, এদেশের একজন অনন্য সাহসী একজন মুক্তিযোদ্ধা, তার সহধর্মিণী আজকে ধুকে ধুকে তার উন্নত চিকিৎসা থেকে তিনি বঞ্চিত হচ্ছেন। এত দাবি, জনগণের এত আকুলতা, এত আহ্বান, সবকিছুকে উপেক্ষা করে একজন ব্যক্তি তার ক্রোধ, তার প্রতিহিংসা, তার আক্রোশ বাস্তবায়ন করার জন্য তার উন্নত চিকিৎসায় ক্রমাগতভাবে বাধা দিয়ে যাচ্ছে। আর তার দখলদার সরকারের, আওয়ামী ফ্যাসিজমের যত উপকরণ আছে সমস্ত উপকরণ দিয়ে তিনি তার ক্ষমতা আঁকড়ে রেখে তিনি শুধু নিঃশেষ করে দেওয়ার, তিনি মুছে দেওয়ার প্রক্রিয়া বাস্তবায়ন করতেই ব্যস্ত রয়েছেন। তা না হলে দেশবিরোধী একের পর এক চুক্তি, দেশবিরোধী একের পর এক তিনি যে সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছেন, সেই জন্য তো আজকে যদি সত্যিকারের আইনের শাসন থাকতো, যদি সত্যিকার অর্থেই আইন তার নিজস্ব ভাষায় নিজস্ব গতিতে চলতো, তাহলে আজকে যারা ক্ষমতায় আছেন তাদের প্রকাশ্যে দিবালোকে আদালত তাদের বিচার করত। তিনি দেশের একজন দেশপ্রেমিক, জনগণের পক্ষে শুধু নয়, জনগণের পক্ষে তো বটেই, জনগণের গণতান্ত্রিক অধিকারের একজন চ্যাম্পিয়ন নেত্রী। এর সাথে সাথে আপোষ করেননি, শেখ হাসিনার সমস্ত অবৈধ কর্মকাণ্ডের সাথে আপোষ করেননি, তার লাল চক্ষুর কাছে তিনি আপোষ করেননি, তিনি ভয় পাননি। আজও এত রোগ শোক সংকটের মধ্যেও তার যে দৃঢ়তা, গণতন্ত্রের প্রতি তার যে আকুলতা এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তার যে অঙ্গীকার, সেটা আমরা সবসময় আমরা দেখেছি, আজও দেখি। আজও আমাদের মিছিল, আজও আমাদের সমাবেশ, আজও আমাদের কণ্ঠের উচ্চারণ, সবকিছুর আমাদের প্রেরণা আসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার যে অবস্থান, তার দৃঢ়তা, তার সাহস থেকে। সেই নেত্রীকে ধুকে ধুকে তাকে নিঃশেষ করার যে গভীর নীল নকশা, সেই নীল নকশা থেকে এই সরকার বিচ্যুত হয়নি। বন্ধুরা আমার, আমি বলেছি গতকাল রাতে তাকে আবারও এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে।